প্রতিদিন বাংলাদেশের মানুষের জনপ্রতি দুধের চাহিদা 250 মিলিলিটার, কিন্তু উৎপাদন হয় 150 মিলিলিটার। এই ঘাটতি পূরণে প্রয়োজন উন্নত জাতের গরু এবং গাভী। ACI Animal Genetic Research and Development সেন্টারের সিমেন কালেকশন শেড। এখানে উন্নত জাতের বিভিন্ন বুল থেকে অত্যাধুনিক প্রক্রিয়ায় সিমেন সংগ্রহ করা হয়। এখানে রয়েছে ফ্রিজিয়ান, শাহিওয়াল সহ নানা উন্নত জাতের বুল। সিমেন সংগ্রহের আগে বুলগুলোকে সিমেন কালেকশন শেডের রেস্টিং প্লেসে প্রস্তুত রাখা হয়। একজন অভিজ্ঞ কর্মীর দ্বারা মেশিনের মাধ্যমে সিমেন সংগ্রহ করে রাখা হয় ল্যাব উইন্ডোতে। ল্যাব অ্যাটেন্ডেন্টের মাধ্যমে সংগৃহীত সিমেন নেওয়া হয় ল্যাবের অভ্যন্তরে।